আগামী কয়েকটা দিন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা আমাদেরকে বজায় রাখতেই হবে। আপনারা জানেন, একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চায়না যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। চায়নার পক্ষ থেকে তার জন্য স্পেশাল বিমান পাঠিয়ে তাকে সেখানে রিসিভ করার ব্যবস্থাপনা চলছে। তাতে শাহবাগীদের, আওয়ামী লীগের এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন এবং 4 দিন তিনি বাংলাদেশের জনগণের সাথে একত্রতা পোষণ করে মুসলমানদের ভাব গম্ভীর্যপূর্ণ পবিত্র রমাদানের সাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি এই কয়েকদিন না খেয়ে থাকছেন। গতকালকে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে আপনারা জানেন যে সেই চট্টগ্রামের কক্সবাজারে, যেখানে আমাদের বিভিন্ন নিপীড়িত রোহিঙ্গা ভাই বোনেরা রয়েছেন, তাদের সাথে ইফতার করে দেখিয়ে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতাকে একটি গোষ্ঠী যে কোনো মূল্যে ম্লান করে দিতে চায়, শেষ করে দিতে চায় এবং তার অংশবিশেষ হিসেবেই বিভিন্নভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। আমাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টিতে আগামী কয়েকটা দিন পরিচালিত করতে হবে। যে কোনো মূল্যে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাকে রক্ষা করে চলতে হবে। দেশ বিদেশে আমাদের ভাবমূর্তি উন্নতি করতে হবে, মানুষের কাছে আমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ পুলিশ দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক ভঙ্গুর অবস্থায় ছিল। সেখান থেকে পুলিশের আইজিপি এবং আপনার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার রিকোয়েস্ট করছেন যে যে কোনো মূল্যে আমাদেরকে আক্রান্ত করবেন না, আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি পুলিশ ডিপার্টমেন্টকে সাজানোর জন্য। আমার বিশ্বাস, পুলিশ ডিপার্টমেন্ট ইতিমধ্যে আগের চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করেছে এবং তারা সঠিক পথে দেশকে পরিচালনার জন্য সরকারের হাতকে শক্তিশালী করতে ভূমিকা পালন করছে বলে আমি এখন পর্যন্ত আশাবাদী। যে কোনো কাজেই আমাদের এখন সরকারের সহযোগিতা করা উচিত, সরকারকে সহযোগিতা করা উচিত। যে কোনো মূল্যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আইন শৃঙ্খলা সব কিছু সরকারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা উচিত। আমাদের ব্যক্তিগত উদ্যোগে, আমাদের মাধ্যমে কোনো কিছুতে কোনো জায়গায় অ্যাকশনে সেটা আপনার দৃষ্টিতে দেখতে ভালো হলেও যাওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এই দেশটা এভাবে যদি আপনি একজন আরেকজন, অন্যজন আরেকজন এভাবে করে রাষ্ট্রের ইনভলভমেন্টে চলে যান, তাহলে রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে চলবে। আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওতে করজোর অনুরোধ করব যে যে কোনো মূল্যে কোনো উস্কানিতে আপনারা পাড়া দিবেন না, কোনো উস্কানিতে না।
উস্কানিটা দেখতে মনে হবে ভালো, উস্কানিটা দেখতে মনে হবে আপনার কাছে অনেক দেশপ্রেমিক বক্তব্য, কিন্তু একটা দেশপ্রেমিক বক্তব্য সাজানো উস্কানিতেও যে রাষ্ট্রের কত বড় ধাক্কা লাগতে পারে, ক্ষতির কারণ হতে পারে, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। আমি আপনাদেরকে কিঞ্চিত স্মরণ করিয়ে দিতে চাই, চীন সফরকে কেন্দ্র করে কিন্তু পার্শ্ববর্তী দেশ বসে নেই, তারা কিন্তু যে কোনো মূল্যে বাংলাদেশে সংঘাত নৈরাজ্য তৈরি করবে এবং সেটা তারা ইতিহাসগতভাবেই অভ্যাস। এবং এই চীন সফরের সময়টা কিন্তু বাংলাদেশের জন্য শাসকদের বিভিন্ন সময় বিভিন্নভাবে গিয়েছে, খুব একটা ভালোভাবে যায়নি কিন্তু অনেক সময়। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন চীন সফরের ছিলেন, সেই সময় কিন্তু 64 জেলায় বোমা হামলার কার্যক্রম করেছিল একটি ষড়যন্ত্রবাদীরা এবং তারা কিন্তু সেটাই সফলও হয়েছিল। তারা জঙ্গিবাদ প্রমাণ করার জন্য একযোগে সারা বাংলাদেশে এই অপকর্মটি করেছিল। তারপরে আপনি দেখেন শেখ হাসিনা যখন এই কয়েকদিন আগে চীন সফরে গিয়েছেন, চীন সফর থেকে কিন্তু তিনি খালি হাতে ফেরত হওয়ার পরই তার কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশ থেকে তাকে চলে যেতে হয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চীন সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশকে বিনির্মাণের জন্য সেখানে সাহায্য সহযোগিতা, দেশের সাথে দেশের একটি ঐক্যবদ্ধ বিভিন্ন চুক্তি হবে, যেই চুক্তিগুলোতে পার্শ্ববর্তী দেশ কোনোভাবে সন্তুষ্ট থাকতে পারছে না এবং করবে না, থাকবে না। যে কারণে তারা যে কোনো মূল্যে এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশে সংঘাত লাগাবে। এখন সংঘাতের সংজ্ঞা হবে বিভিন্ন নামে বেনামে, গণজাগরণ মঞ্চের নামে হতে পারে, শাহবাগে ধর্ষণ, হত্যা, নির্যাতনের নিপীড়নের প্রতিবাদে হতে পারে, কারো দাবি দেওয়া নিয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও হতে পারে, বিভিন্ন নামে এই কাজ করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই যাই ঘটুক সবকিছু আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হতে হবে। আমরা তাদেরকে প্রয়োজনে ব্যাকআপ দিয়ে সহযোগিতা করব, সাহস যোগাবো, কিন্তু কোনো অবস্থাতেই আমরা কারো প্রতিপক্ষ সেজে রাস্তায় নেমে কোনো হুর হাঙ্গামা করার সুযোগ নেই। যে কোনো আন্দোলন, যে কোনো ঘটনা ঘটলেই সেই ঘটনার উপর ভিত্তি করে কিন্তু রাষ্ট্রে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চাবে এবং সেজন্যই বসে আছে। ওরা চায় যে আপনি এক পা নামিয়ে দিন, ওরা পাঁচ পা আপনার উপরে পাড়া দিয়ে তারপরে আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হবে। অতএব বাংলাদেশের এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের হাতে একটাই কাজ, সেটা হচ্ছে ধৈর্য এবং কোনো উস্কানিতে পাড়া না দেয়া। আপনাদেরকে শিক্ষার জন্য বলছি, উস্কানি দিয়ে যে অনেক কিছু হয় না, উস্কানি দিলে রাজনৈতিক দলগুলোর ব্যাকআপ ছাড়া যে বাংলাদেশে কোনো উস্কানি সফল হয় না, তার প্রমাণ কিন্তু আজকেও আপনারা দেখেছেন। অনেকেই আহ্বান করেছিলেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের, হ্যাঁ, আজকের ব্যানারে যে অনুষ্ঠান হবে তার সামনে প্রতিরোধ করতে, জনগণকে অবস্থান গ্রহণ করার জন্য, কিন্তু আমরা দেখলাম মিডিয়া সহ বিভিন্ন জায়গায় জনগণ সেই অবস্থান করেনি, জনগণ সেখানে আসেনি। কারণ হচ্ছে জনগণ বিশ্বাস করে যে যে কেউ যে কোনো জায়গায় ডাকলেই আমি সেখানে যাব, এটা সুন্দর নয়, কারণ এটা বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। আমি এই কথাগুলো এজন্য বলছি, ফর এক্সাম্পল আপনি বিএনপি করেন, আপনি আপনার দলের নেতা কি বক্তব্য দেয় সেই নির্দেশনাকে আপনার মান্য করতে হবে। আপনি জামাত ইসলাম করেন, জামাতের আমির সাহেব কি বলছে, চরমোনাইয়ের আমির সাহেব আপনাকে কি বলছে, কিংবা অন্য দলের নেতারা আপনাদেরকে কি বলছে, ওই নির্দেশনার অপেক্ষায় থাকতে হবে। এদেশে আন্দোলন তখনই সফল হয় যখন রাজনৈতিক দলগুলোরও ব্যাকআপ থাকে, জনগণও ঐক্যবদ্ধ হয়, তখন আবার কেউ উস্কানি দিলে সেটা সফলও হয়। কিন্তু একজন ব্যক্তি যদি আপনাকে উস্কানি দেয়, আর উস্কানি দেওয়ার পরে যদি এই দেশের রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য মানুষ যদি সেটাতে ইন্টারেস্ট ফিল না করে, তাহলে সেটা সফল হয় না। তারপরও কিছু বিপদগামী মানুষ অনেক সময় না বুঝে নেমে পড়ে, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের এই দেশকে সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যেতে হলে এর বিকল্প কোনো পথ নেই। আমরা প্রত্যেকের অবদানকে স্বীকার করি, কিন্তু সবাই যে সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস বাংলাদেশের এই মুহূর্তে একটাই কাজ, পিসফুল পরিবেশ যদি আমরা বিরাজ করাতে পারি, তাহলেই বাংলাদেশের রাজনীতিতে আমরা সফলতার দ্বার প্রান্তে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাইল ফলক স্থাপন করেছেন, তিনি যেভাবে বিশ্ব দরবারে আজকের সম্মানিত হচ্ছেন, এখান থেকে স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে তিনি কতটা গুরুত্বপূর্ণ এবং তিনি আমাদের জন্য কতটা আশীর্বাদ স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নেয়ামত। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে যত ভুল ত্রুটি থাকুক না কেন, সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা যেমন সহযোগিতা করব, আর সহযোগিতা করার প্রথম কারিগর হচ্ছে আমরা কোনো অন্যায় কোনো আচরণ করব না, অনাহুত কোনো ধরনের আন্দোলন সংগ্রামের নামে কোনো জায়গায় নৈরাজ্য সৃষ্টি করব না, আমরা শান্তপূর্ণ বাংলাদেশ রাখব, সেটাই হবে সবচেয়ে বড় সহযোগিতা। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে আমাদের বিশ্ব দরবারের বিভিন্ন মানুষরা আসছেন, তাদেরকে দেখে একদল মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারা ভাবে না এই যে বাংলাদেশে এইরকম শান্তিতে বিরাজ করবে এবং বড় বড় বিশ্ববিখ্যাত ব্যক্তিরা এসে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিবে, এটা তারা ভাবতে পারে নাই। তারা ভেবেছে যে কোনো মূল্যে এই ইউনূসকে পতন ঘটাতে হবে, সে কারণে ডোনাল্ড ট্রাম্পের নাম নিয়ে পতন করাতে চেয়েছে, ব্যর্থ হয়েছে, কোনো কিছু গরম পানি আর হয় না। এখন বিভিন্ন চোরাগোপ্তা হামলা এবং বিভিন্ন ধরনের অন্যায়ভাবে বিভিন্ন নামে বেনামে তারা এখন সংঘাত ছড়িয়ে দিতে চাইবে, সেখানেও আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। হ্যাঁ, তবে যদি এমন পরিস্থিতি হয় যে কোনো ধরনের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে নৈরাজ্য সৃষ্টি তারা চরম মাত্রায় করে এবং সেটা সরকার সেই নৈরাজ্য দমন করতে ব্যর্থ হয়, তখন জনগণও সরকারের সাথে নেমে পুলিশের পাশে দাঁড়িয়ে সার্বিক সহযোগিতা করে এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, সেটা আমাদের প্রত্যাশা। তবে আমরা আপাতত কোনো নৈরাজ্যের ভাগিদার হব না, আমরা কোনো জায়গায় অশান্তি সৃষ্টি করব না, সেটাই প্রত্যাশা ব্যক্ত করছি। কারণ আগামীর কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি না বোঝেন তাহলে আপনি দেশকে ক্ষতিগ্রস্তের জায়গায় নিয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে সক্ষম হবেন। আল্লাহ হাফেজ।